আসসালামু আলাইকুম। কালকে একটা শাড়ি কাস্টমারকে দেখাতে গিয়ে আমার হাতে পড়েছিল, শাড়িটা আজকে না দেখালেই নয়, আমি আপনাদেরকে শাড়িটা দেখিয়ে দিতে চাচ্ছি। দাঁড়ান, আগে হচ্ছে আমাদের সবাই এখন একটু আগে আমি পোস্ট করার পরপরই সবাই খালি এই 500 টাকা 800 টাকা শাড়িগুলো দেখতে চাচ্ছে, ঠিক আছে? তো এখন এই শাড়িগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা ডিটেলস ভিডিও নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো। এই যেখানে সব যা আছে বেশিরভাগ, সব না, বেশিরভাগই হচ্ছে 500 এবং 800 টাকা শাড়ি, ঠিক আছে? এখন গতকালকে যেই শাড়িটা মানে ভিডিও করেছিলাম, সরি ভিডিও না, কাস্টমারকে দেখানোর জন্য নিয়েছিলাম, সেই শাড়িটা একটু আপনাদেরকে দেখাই। প্রাইস দেখে আমি অবাক হয়েছিলাম, ঠিক আছে? জর্জেটের মধ্যে, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এই যে এখানে খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে জর্জেটের মধ্যে শাড়িটা খুবই অসাধারণ। এটার ভিতরে কিন্তু খুব সুন্দর কালারটা, একদম ইউনিক একটা কালার, আনকমন কালার। এই যে এখানে শাড়িটার ভিতরে যত আমরা গতকালকে আমি এটা ওপেন করে এটার দাম শুনে অবাক হয়েছি, এবং হচ্ছে যে এটা যে কাজগুলো, কাজের সাথে দামের সাথে কিন্তু কোনো মিল নাই। খুবই দারুণ একটা শাড়ি। এটার একটু আমি যদি ডিটেলসে যাই, দেখেন এইটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচলের পোর্শনটাতে এই ধরনের স্টাইলের কাজ করে দেওয়া আছে, এই ফ্লোরাল ওয়ার্কগুলো দেওয়া আছে, মাল্টি মিনাকারি করা, যে কোনো অর্নামেন্টসের সাথে সুন্দরভাবে ম্যাচ হবে। আস্তে আস্তে আমরা যদি ভিতরের দিকে যাই, যত ভিতরে যাবো অত কিন্তু ধামাকেদার দেখতে পারবো। এই পর্যন্ত, আঁচলের শুরু থেকে এই পর্যন্ত একটা স্টাইল, ঠিক আছে? আমি এক হাতে ভিডিও করতেছি তো ডিটেলস হয়তো ওভাবে বোঝা যাচ্ছে না। এই যে আঁচলের শুরু থেকে কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মন মাতানো কালার, ঠিক আছে? পার্পেল টাইপের কালার তো, এই কালার, এই সাইডের কালারটা খুব ভালো লাগে। তারপর হচ্ছে এখানে হালকা গ্রিন টাইপের একটা গ্রিন টিন্ট আসবে। তারপরে আবার হচ্ছে এখানে আবার ধামাকা, আবার ধামাকা, এক টিকিটে ডাবল মুভি। দেখেন আবার ভিতরের পোর্শনটা কিন্তু আবার অন্যরকম। এই যে প্রিমিয়াম একটা জর্জেট, অনেকে বলে যে হচ্ছে এই জর্জেটে কি, একটু আগে একটা ভাইয়া অর্ডার দিতে চাচ্ছিল, তো ভাইয়া হচ্ছে সম্ভবত পল্লবী থেকে কথা বলতেছিল আমাদের সাথে, যে 1000 টাকার একটা শাড়ি ছিল ওইটা নেওয়ার জন্য। তো এই শাড়িটা হচ্ছে যে বললো যে আপনি ভিতরে হাত দেন, হাত দিয়ে একটু দেখায় দেন তো, এই যে হাত দিয়ে দেখায় দিতে বলতেছে, ভিতরে হচ্ছে দেখা যায় কিনা, সি থ্রু কিনা। না, এগুলো সি থ্রু না, এগুলো কিন্তু মোটামুটি বডি দেখা যাবে না, ঠিক আছে? এই আবার এটা নিচের পোর্শনটাতে দেখেন, নিচের পোর্শনটাতে কিন্তু আবার নেট এবং হচ্ছে এইভাবে কাজ করে দেওয়া আছে। খুবই অসাধারণ সুন্দর একটা বুটিক্স স্টাইলের শাড়ি। প্রাইসটা কিন্তু ধামাকেদার থাকছে, প্রাইস মাত্র 800 টাকা। বিশ্বাস হচ্ছে না তাই তো? সত্যি কিন্তু 800 টাকা। আমি টিকিট দেখাই দেবো, ঠিক আছে? আবার এইখানে এসে শেড হয়ে, এটা কিন্তু ব্লাউজ পিস শেড হয়ে এখানে শেষ এই পর্যন্ত। শাড়িটা যদি একটু মেলে দেখানো যেত, ওপেন করে দেখানো যেত তাহলে ভালো হতো। এই যে হাতার পোর্শনে কিন্তু এই কাজটা পেয়ে যাবেন। কামাল ভাই একটু আসেন তো, আমাকে হেল্প করেন, শাড়িটা একটু আমাদের দর্শকদেরকে দেখায় দেন। 800 টাকায় কি দিচ্ছি, 800 টাকায় কি দিচ্ছি, এটা কিন্তু আসলে অবিশ্বাস্য অবাক করে। একটু একটু ওপেন করে একটু খুলে দেখায় দেন, আমি যে প্রাইসটা টিকিটটা একটু দেখাই দিই। প্রথমে মনে রেখো শাড়ি অর্ডার করার আগে হচ্ছে এরকম ভাবে দেখে নেবেন, নাইলে কিন্তু অনেকেই আমাদের প্রতারক কিন্তু আমাদের পেজে ঢুকে গেছে, তারা তাদের পার্সোনাল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলে, সাবধান থাকবেন। আচ্ছা এই দেখেন একটা একটা করে ধামাকা দেখেন, ওপেন করেন, ওই এই পাশটা তো আমি দেখাইতে পারি নাই। এই যে দেখেন এই পোর্শনটাতে হচ্ছে এরকম, এই পোর্শনটাতে এরকম, এটা আঁচলের পোর্শন, একদম ডিজাইনার একটা শাড়ি, ঠিক আছে? এই আঁচলের পোর্শন, তারপর আস্তে আস্তে আমরা ওই পাশে যাই, দেখেন এই যে আস্তে আস্তে বডি, আবার এখানে এসে আবার হচ্ছে এটা হচ্ছে কুচির পোর্শনটাতে একদম একদম দারুণ একটা কম্বিনেশন, নিচের পোর্শনটা আবার এরকম, ঠিক আছে?
এই যে আচ্ছা, এই যে এটা হলো কুচি, কুচি, এই যে কুচি।
দারুণ একটা ডিজাইন কম্বিনেশন আপনার শাড়িটা পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। 800 টাকা এখন কি পাওয়া যায় বলেন তো? কিছুই পাওয়া যায় না এখন। একটা ভালো ড্রেস কিনতে গেলে এখন 1000 টাকা লাগে, নর্মাল সুতির ড্রেস কিনতে গেলে 1500 টাকা লাগে সুতি শাড়ি কিনতে, ঠিক আছে?
একটা সুতি শাড়ি কিনতে গেলে 1500 টাকা।
সেখানে হচ্ছে আমরা এই যে ব্লাউজ পিসটা আবার হচ্ছে আপনার হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে ম্যাচ করাই আছে, কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন, হাতার পোর্শন এই কাজটা পেয়ে যাবেন।
এই যে এটা ব্লাউজ পিস।
তো কার কার ভালো লাগছে শাড়িটা একটু অর্ডার করে ফেলেন, আর সরাসরি এসে দেখে নিতে চাইলে আমাদের গ্রিন স্মরণিকা শাখায় চলে আসবেন। আসসালামু আলাইকুম।